আমরা যখন স্কুলে ছিলাম তখন থেকে আসলে এই চাটা টুকটাক করে খাওয়া হতো আর কি। মাঝে মাঝে আসতাম ফ্রেন্ড সার্কেল সবাইকে নিয়ে। তখন তো আসলে আমাদের বাইক ছিল না, আমরা একটা হ্যালো বাইক ভাড়া করে বা রিক্সা ভাড়া করে সেই মানিকগঞ্জ শহর থেকে এই বাজারে আসতাম শুধুমাত্র চা খাওয়ার জন্য।
আমার পুরো নাম হলো মোহাম্মদ ওয়াহিদুর রহমান অবাক, মানে সবাই অবাকই চিনে আর কি। অবাক নাম আসলে আমি তো দিই নাই। আমি আর যখন জন্ম হয়েছিল আমার জিহ্বায় কামড় দেওয়া ছিল, আমার দাদি আমার দেখে অবাক হয়ে গেছে, ওই থেকে অবাক। না, এটা আসলে মূলত কাস্টমারেই নাম দিছে। এটা অনেকেই আসে মোবাইলে কথা বলে যে কোথায় আছো, কয় অবাকে আছি, অবাক চা খাইতেছি, এইভাবে আসলে নামটা প্রচার হয়েছে। না, আমি জেনারেলি বিরানব্বই থেকে করি, উনিশশো বিরানব্বই সালে থেকে আর কি আমি শুরু করছি। না, এতবার আমাদের মূলত আগে বাজার, বাজারে ছিল দোকান, এখানে আসছে চার বছর। জি, আমাদের ভিতরে বাজার আছে, আগে তো হাট বাজারে বেশি হইতো। আমার আব্বাই করছে, আমার বড় ভাই করছে চার দোকানে। বেচা কিনে আসলে ওইভাবে তো ই না, আমাদের মনে করেন আজকে প্রায় ছয় মণ দুধ লাগাইছি, আর এমনি মনে করেন একশো তিরিশ কেজি, নর্মালি তিরিশ কেজি, শুক্র শনিবারে আর কি পাঁচ মণ ছয় মণ এরকম, ওই তো একশো তিরিশ কেজি লাগে। আর শুক্র শনিবারে আর কি নর্মালি, আর শুক্র শনিবারে মনে করেন যে দুইশো কেজি, দুইশো চল্লিশ কেজি এরকম আর কি। এক হাজার বারোশো কাপ প্রতিদিন, এক হাজার বারোশো কাপ চা বিক্রি হয় আর কি। কোনো পনেরোশো কাপ, এই বিশ টাকা আর হলো পঞ্চাশ টাকা, বিশ টাকা নর্মাল চা, আর পঞ্চাশ টাকা হলো মালাই চা। আর এমনি পাশাপাশি রং চা আছে দশ টাকা, কফি আছে তিরিশ টাকা, আর হরলিক্স আছে পঞ্চাশ টাকা। এই চার আইটেম এতটুকুই। বিশেষত্ব আসলে কিছুই না, আমি নর্মালি মানে দুধ জাল দেই, লিকার জাল দেই, এইভাবে চা বানাই। বিশেষত্ব না, মনে করেন সবকিছু ভালো হইতে হইব, দুধটা ভালো হইতে হইব, আপনার পাতিটা ভালো হইতে হইব। পাতি আমরা দামি পাতি ব্যবহার করি, এক কেজি পাতির দাম হলো এই পাঁচশো টাকা। অন্যান্য দোকান তো তা করবো তিনশো আড়াইশো টাকা দামের চা পাতি ব্যবহার করে, আমরা তো তা করি না, আমরা পাঁচশো টাকা দামের চা পাতি ব্যবহার করি। আর দুধও মনে করেন যে আমরা বাইসা দুধ কিনি, মানে গৃহস্থে দুধ দেওয়া যায়, আমরা ঘন যেটা ওইটাই ইয়ে কিনি। আমাদের দুধও দেখেন একবারে ঘন দুধ।
বুঝলেন নাই? মূলত এই জন্যই আর কি, দুধ আর লিকারে আসলে চাটা হয়, দুধটাও ভালোই দেবো, পাতিটাও ভালোই দেবো, এই কারণেই। অন্য কেউ ভালো করে বানায় তাও পছন্দ করে না, মানে আমারটা যদি একটু খারাপ হয় তাও কইব না ঠিক আছে, এরকম আর কি একটা ই হয়ে গেছে। কারণ আসলে চাটা মোটামুটি তো ভালোই হয়, এটা কাস্টমারে বলে, আমি তো বলি না, কাস্টমারে বলে যে চাটা ভালো আর কি, এইভাবেই আর কি। আসলে আমিও জিনিসটা চাটা ভালো করে বানানোর চেষ্টা করি, ব্যবহার করি। যখন দেখা যায় লাস্ট দিকে যখন দুধ কম পড়ে যায় তখন আমরা গুঁড়া দুধটা ব্যবহার করি, কিন্তু তাছাড়া এমনি মনে করেন যতক্ষণ চলে গরুর দুধে, যখন দেখা যায় যে দুধটা কম পড়ে গেছে শেষের দিকে এগারোটা বারোটার দিকে, তখন গুঁড়া দুধ ব্যবহার করি আর কি। এটা হলো ঔরঙ্গাবাদ টাওয়ার স্ট্যান্ড, জি, মানে করেন সদরেই পড়ছে। আমাদের তিনটা থেকে তো মূল মূল বেচা কিনে আমাদের তিনটায় থেকে, তিনটা থেকে রাত বারোটা পর্যন্ত জমজমাট।